প্রধানমন্ত্রী শেখ হাসিনার আট থেকে এগারো জুলাইয়ের মধ্যে চীনের রাজধানী বেইজিং সফরের কথা রয়েছে। এ সফরে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন ঢাকা সফরে থাকা চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী লিউ শিয়ান ছাও। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফর নতুন মাইলফলক তৈরি করবে। পররাষ্ট্রমন্ত্রী জানান, ব্রিক্সে যুক্ত হতে চীনের সহযোগিতা চেয়েছে ঢাকা। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
চার দিনের সফরে ঢাকায় চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী লিউ জিয়ানশাও। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে তাঁর আলাপচারিতার বড় অংশ জুড়ে ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন বেইজিং সফর প্রসঙ্গ। দুই মন্ত্রীর আলোচনায় কথা হয় বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ, বাংলাদেশে চীনা বিনিয়োগ, বাংলাদেশে চীনের চলমান ও ভবিষ্যৎ প্রকল্প এবং রোহিঙ্গা সংকট নিয়েও।
We do expect, uh, well, uh, agreements uh, on. I'm sure that it's going to be in many areas, many areas, and I'm not being uh, specific at this stage because we will see after the uh, after the visit.
আমরা আশা করছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরে দুই দেশের বিভিন্ন খাতে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে। বাংলাদেশকে আমরা আমাদের অংশী মনে করি।
So, but we do take a very understand the way of China's uh, uh, doing business with other countries.
বাংলাদেশের স্মার্ট হয়ে ওঠার লক্ষ্যমাত্রা অর্জনে আমরা পাশে থাকতে চাই। আশা করছি সফরটি থেকে গুরুত্বপূর্ণ অর্জন হবে এবং মাইলফলক তৈরি করবে।
We do sign agreements, and you know we promise and, and we deliver.
পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানান, শক্তিশালী আঞ্চলিক জোট ব্রিক্সে যুক্ত হতে চীনের সহযোগিতা চায় বাংলাদেশ।
রোহিঙ্গা সমস্যা সমাধানে, বিশেষ করে রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশন শুরু করার ব্যাপারে চায়নার সহায়তা কামনা করেছি এবং একই সাথে ব্রিক্সে বাংলাদেশের যে কোনো ফরম্যাটে ব্রিক্সে যাতে বাংলাদেশের অন্তর্ভুক্তি হয়, সেটি member country or partner country, whatever the decision BRICS takes, সেটা নিয়ে আলোচনা করেছি, তাদের সমর্থন সহায়তা কামনা করেছি। আপনারা জানেন যে চায়না আমাদের ডেভেলপমেন্ট প্রসেসে অনেক ক্ষেত্রেই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী সফরে যাচ্ছেন, সেই সফরে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে সেটি আমরা প্রত্যাশা করেছি এবং সেই সফরের আগে তার আগমনটা আসলে তাৎপর্যপূর্ণ
রোহিঙ্গাদের ফেরত পাঠানোর উদ্যোগ নেয়ার বিষয়টি আলোচনায় এলে চীন পাশে
এবং
We are we are in the, we are I'm sure that it's going to be a big amount of uh, documents.
থাকার প্রতিশ্রুতি দিয়েছে বলে জানিয়েছেন দুই মন্ত্রী। Pantha Rahman, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।